সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু একদিন আসছেন, নবীজির পায়ে সেজদা দিলেন। সেজদা দেওয়ার পরে সাথে সাথে আল্লাহর হাবিব বললেন, লা তাসজুদ লিয়া সালমান, খবরদার সালমান, আমার পায়ে সেজদা দিবে না। ওয়াসজুদ লিল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, এমন রবকে সেজদা দাও, এমন আল্লাহকে সেজদা দাও যিনি কখনো মৃত্যুবরণ করবে না। রসুল বললেন, এমন স্রষ্টাকে সেজদা দাও যিনি মরবেন না। আর এরা মরা পীরের কবরে সেজদা দেয়। এই জন্য আমি এদের নাম দিয়েছি এরা জাহেলে মোরাক্কাবে গায়রে মুফিদ। এরা কি মুফিদ? গায়রে মুফিদ। এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। সেজদা দিলেন তো সাথে ঈমান চলে গেল। বারোই রবিউল আউয়াল বা জন্মদিবস পালন করার এমন কোন ভিত্তি যে ইসলামে নাই। যে ইসলাম, আরেকটা শেষ আমি কথা বলে শেষ করে দিই। বলেন তো, মনে করেন আমাদের রসুল দুনিয়াতে আসছেন, আমাদের রসুলের ইসলাম কি পরিপূর্ণ না অপরিপূর্ণ? বলেন বলেন, পরিপূর্ণ না অপরিপূর্ণ? তাহলে যেই ইসলামের সার্টিফিকেট খোদ আল্লাহ দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিনকে পরিপূর্ণ করে দিলাম। এই দিন পরিপূর্ণ করার জন্য মেহনত করে গেছেন রাসূল আরবি আলাইহিস সালাম। এখন যদি আপনি এই দিন থেকে একটু বাড়ায়া দেন, এই পরিপূর্ণ দিন থেকে একটু বাড়ালেন, তার মানে কি দাঁড়ালো? যে রসুল যে ইসলাম এনেছিলেন সেটা পরিপূর্ণ এবং তৃপ্তিদায়ক ছিল না, এজন্য আমি আর একটু বাড়ায় নিলাম। তাহলে সে নবীর থেকে নবীর সমপরিমাণ বুঝলো নাকি বেশি বুঝলো? আবার যদি দিন থেকে একটু কমায় দেন, তাহলে এর অর্থ দাঁড়াবে নবী যেই ইসলাম নিয়ে এসেছিলেন সেই ইসলাম বাড়াবাড়ি হয়ে গেছে বলে আপনি একটু কমায় দিলেন। তাহলে ইসলামের সাথে নবীর সাথে আপনার এটা সুস্পষ্ট দুশ্মনী হলো না? তাহলে ইসলামে কমানোও যাবে না, বাড়ানো, বলেন বলেন, কমানোও যাবে না, বাড়ানো। ইসলাম যেভাবে আসছে সেভাবে পালন করতে হবে। তাহলে ঈদে মিলাদুন্নবী কি ইসলামের মধ্যে আছে? পালন করা যাবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন।